আমি ছোট থেকে যে কোনো সম্পর্কের ধরন সম্পর্কে জানতে গিয়ে বুঝলাম মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক সবচেয়ে ত্রুটিপূর্ণ। মানুষের সঙ্গে সম্পর্ক রাখার জন্য আপনাকে অনেক কিছুই করতে হবে। আল্লাহকে খুশি করা অনেক সহজ, কিন্তু মানুষকে খুশি করা অসম্ভবের কাজ। আপনার জীবনে চলার পথে হাজার হাজার মানুষের সঙ্গে আপনার চলাফেরা হবে, কিন্তু এর মধ্যে থেকে হয়তো আপনি কেবল একজনকে বিশ্বাস করতে পারবেন। কিছুদিন পরে দেখবেন ওই একজন আপনার বিশ্বাসের যোগ্য না। তখন আপনার মনে হবে যে কেন আমি এই ব্যক্তিটাকে বিশ্বাস করতে গেলাম। বা কেউ একজন আপনার কাজ নিয়ে আপনি যেমন আপনাকে তেমনভাবে ট্রিট করবে। আপনি চাইলেও মানুষের সঙ্গে সব ধরনের সম্পর্কে নিজে খুশি থাকতে পারবেন না, বা অন্যকে আপনি খুশি রাখতে পারবেন না, না হয় খুশি হতে দেখবেন না। অথচ মানুষ সৃষ্টির সেরা জীব। মানুষ সমাজে নিজেদেরকে বড় দেখাতে গিয়ে নিজেদের চরিত্র, ব্যক্তিত্ব সব কিছু পচা ডুবাই ফেলে দিয়েছে। এই জন্য নিজেকে আপনি যতই ভালো রাখেন বা যতই সম্পর্ক সুন্দর করার জন্য জীবন ছেড়ে দেন, লাভ নাই। এই যুগের বেশিরভাগ মানুষই নিজের উদ্দেশ্য নিয়ে চলে। উদ্দেশ্য শেষ, আপনিও শেষ, আপনার সঙ্গে সম্পর্কও শেষ। আবার দেখবেন যে যখন কোনো উদ্দেশ্য থাকবে আপনার সাথে, আপনার সাথে এত ভালো ব্যবহার করবে, মনে করবে যে আপনি তার জীবনের ফার্স্ট প্রায়োরিটি, আপনি তার জীবনের সব কিছু, মানে আপনার থেকে আপন তার জীবনে আর কেউ নেই। যখন তার উদ্দেশ্য হাসিল হয়ে যাবে তখন সে আর আপনাকে চিনবে না। আপনি যে তার এত উপকার করে রেখেছেন কোনো কিছুই তার মনে থাকবে না।
আর এইসব ঘটনা আমাদের জীবনে কম বেশি সবারই ঘটেছে। আর এইসব কারণে যখন আমার মন খারাপ হয়, নিজেকে হতাশা, দুর্ভাগা বা ব্যর্থ মনে হয়, তখন আমি ভাবতে বসি। আমি অবাক হয়ে ভাবি আমি এখনও বেঁচে আছি, অথচ হাজার খানেক মানুষ আজ ঘুম থেকে জেগে ওঠেনি, আর কোনোদিন হয়তো বা জাগবেও না। সেই হাজার খানেক মানুষের মধ্যে আমি নেই, এটা কি আমার খুশি হওয়ার মতো একটা কারণ হতে পারে না? আবার ভাবি আজ কয়েক লক্ষ মানুষ তাদের কাছের মানুষকে চিরদিনের জন্য হারিয়েছে, আমি সেই লাখ খানেক মানুষের মধ্যেও নেই, এটা কি আমার খুশি হওয়ার মতো একটা কারণ হতে পারে না? এগুলো ভাবলে মনে হয়েছে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, একা আছি তো কি হয়েছে। আমার একদিন আপনার আশেপাশে সবাই আপনার সাথে বেইমানি করবে, কিন্তু আপনার আল্লাহ কোনোদিন আপনার সাথে বেইমানি করবে না। যার কেউ নেই তার আল্লাহ আছে, এটা একদম মানে একটা চিরন্তন সত্য কথা।
কম বেশি সবাই জানে আমি অনেক অলস, কিন্তু আমার ঘর গুছাতে অনেক ভালো লাগে, কিন্তু সেটা মাঝে মাঝে। অনেক সময় আমি অনেক এলোমেলো করে রাখি, আবার অনেক সময় অনেক সুন্দর করে গুছিয়ে রাখি।
আর
একটা বেডশিট কিন্তু আপনার পুরা রুমের লুক চেঞ্জ করে দিবে। আমি এই বেডশিটটা নিয়েছি পরিপূর্ণ হাউস থেকে, থ্রি ডি বেডশিট। এগুলো আরও অনেক অনেক কালেকশন আছে এদের কাছে, এর আগেও আমি এদের কাছ থেকে অনেক কিছু নিয়েছি। আর আমার কাছে এই বেডশিট অনেক ভালো লাগছে। যেহেতু সামনে ঈদ আসছে, আপনারা অবশ্যই আপনাদের রুমের জন্য বেডশিট কিনবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা এখান থেকে নিতে পারেন, একটু রিজনেবল প্রাইসও পাবেন, আর যেহেতু এখন ঈদ নিকটবর্তী আপনারা সার্ভিসটাও একটু তাড়াতাড়ি পাবেন। আর থ্রি ডি প্রিন্ট হওয়াতে কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগে, আর আমার এত আরাম লাগতেছিল, মানে এত ঠান্ডা লাগতেছিল বেডশিটটাতে। আর এদের সেলাই কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক সুন্দর করে ওভারলক করা আছে, যেটা কিনা আমার কাছে বেশি ভালো লেগেছে। তাছাড়া বালিশের কাভারে চেন থাকে,
আমার কাছে চেইনওয়ালা বালিশের কাভারই বেশি ভালো লাগে। আর এই বেডশিটের সেটের সাথে কিন্তু আপনারা একটা কুল বালিশের কাভারও পেয়ে যাবেন।
আপনারা
কিন্তু ওদের পেজে বেডশিটের পাশাপাশি সোফা কাভারও পেয়ে যাবেন। আমি কিন্তু ওদের পেজ থেকে একটা ডিভাইনের কাভারও নিয়েছি।
বাবার বাড়িতেই মেয়েরা রাজকন্যা আর শ্বশুর বাড়িতে দাসী। শ্বশুর বাড়ির ভাতের অনেক দাম।
কিসের
কিসের উপর ভিত্তি করে বাবার বাড়িতে রাজকন্যা বলেন জানি না।
ছোট
ছোটবেলায় হয়তো সে রাজকন্যা থাকে, কিন্তু বড় হওয়ার পর সে কখনোই রাজকন্যা থাকে না। অল্প বয়সে বিয়ে না হয়ে ত্রিশ বছর পর্যন্ত আবিয়েতেই হয়ে ঘরে থাকেন, দেখেন ভাতের নলা গলা দিয়ে নামে কিনা। এক টেবিলে বসে সবার সাথে খেতে পারেন।
কিনা
প্রতিবেশীর অল্প বয়সী মেয়েটা যখন বাচ্চা কোলে নিয়ে আপনার সামনে দিয়ে হাঁটে তখন কেমন অনুভূতি হয়? আপনার জন্মদাত্রী কিভাবে আপনাকে কলিজা ছিঁড়া আঘাত করা খোঁটা দেয়? বয়স বেশি হওয়ার কারণে আপনার আত্মীয় স্বজন আপনাকে কেমন নজরে দেখে? আপনার বিয়ে হচ্ছে না দেখে আপনার ছোট বোনের বিয়েটাও আটকে আছে। বয়স বেশি হওয়ার কারণে কখনো প্রতিবেশীদের খোঁচা দেওয়া কথা শুনেছেন? বিয়ের পর জামাইয়ের বাড়িতে অশান্তি হলে সবাই বলবে চলে আসো আমরা আছি। দুই দিন বাপের হোটেলে খেয়ে দেখেন গলা টেনেও সেই ভাত পেট অব্দি নিতে পারবেন না। আপনি যার আদরের কন্যা, দেখেন আপনার রাজা বাবা আর রানী মা উঠতে বসতে কিভাবে খোটাতে। আর যদি ভাইয়ের হোটেলে খান, এটা ভাত না ভাইরে, এটা বিষ বিষ। মনে হবে এক্ষুনি ঝুলে যাই। এই যে আপনি যাদের আদরের দুলালি, আশেপাশের মানুষ যারা আপনার সোনায় সোহাগা করে রাখতো, এরাই আপনার প্রতিটি কথার বিষের ছুরিতে আঘাত করবে। আর আপনি যদি আমার মতো কালো হন আর কি বলবো, জন্মের পর থেকেই শুনবেন কালি।
আর
আপনার কোনো গুণই সমাজের মানুষের চোখে পড়বে না, ওদের চোখে পড়বে শুধু আপনার গায়ের কালো রংটা। এই যে এত কথা বলতেছি, এগুলার সাথে আপনারও অনেক মিল। শুধু সঠিক সময়ে বিয়ে হয়ে জামাইয়ের ভাত খাইতে পারতেছেন বলে ফেসবুকে স্ট্যাটাস দিতে পারতেছেন জামাইয়ের বাড়ি ভাতের অনেক দাম, বাপের বাড়ি রাজকন্যা আমি। তখনই কেবল আপনাকে কেউ কথা শোনাবে না যখন আপনি অনেক বেশি বড় লোকের সন্তান হবেন বা আপনি নিজেই ইনকাম করবেন। কিন্তু কয়টা মেয়ে পারে নিজে ইনকাম করতে? আপনি যখন নিজে ইনকাম করবেন তখন দেখবেন যে আপনাকে এরকম কথা কেউ তেমন একটা শোনাচ্ছে না।
যারা
কথায় কথায় বলেন না আমি বাবার রাজকন্যা, আমার কাছে মনে হয় তারা কখনো জীবনে এই ধরনের সমস্যার সম্মুখীন হয় না।
সব
সব কিছুরই একটা নির্দিষ্ট সময় পর্যন্ত মূল্য থাকে, হোক সেটা মানুষ কিংবা পণ্য। মেয়েদের যদি জামাইয়ের বাড়িতে সুখ না হয় তাহলে বাপের বাড়িতেও সুখ।
যদি
যদি আমার কথায় বিশ্বাস না হয় তবে বয়স তিরিশ হয়ে গিয়েছে এখনও বিয়ে হয়নি, ডিভোর্সি, কালো এমন মেয়েদের জীবনটা একবার দেখেন। এরাও আপনার মতো কিংবা আপনার চেয়ে বেশি রাজকন্যা ছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে আজ এই করুণ দশা। আজকে আমার বাসায় আমার ছেলেটা আসছিল, তার জন্য আজকে আমি চিকেন বিরিয়ানি রান্না করেছি বাসমতি চাল দিয়ে। তারপর আমি গিয়েছিলাম ডাক্তারের কাছে, কারণ আমার আরেকটা টেস্টের বাকি ছিল আর দুইটা টেস্টের বাকি ছিল, দুইটাই ছিল ব্লাড টেস্ট। তো এগুলা দিয়ে আস তারপর আমি বাসায় চলে আসছিলাম, কারণ অনেক শরীর খারাপ লাগতেছিল।
আসলাম।
তারপর দিন আমি আবার একটু শপিংয়ে গিয়েছিলাম, কারণ যেহেতু ঈদ চলে আসছে, হালকা পাতলা কেনাকাটা তো করতেই হবে। একেবারে কোনো কিছু না কেনাকাটা করলে মানুষ আবার অনেক কিছু ভাবে যে কেন কেনাকাটা করি না, আবার কেনাকাটা বেশি করলেও মানুষ অনেক কিছু মনে করে। সো আর আমার এবার একদমই ঈদে কোনো কিছু কেনাকাটার ইচ্ছা ছিল না। তারপর আমি শপিং মলগুলোতে গিয়েছি, ঘুরেছি, কারণ একটু ঘুরলে মন ভালো থাকে আর কি। কিন্তু রমজান মাসে ঘুরতে অনেক টায়ার্ড লাগে। আর এখানে আমার বেশ কয়েকটা ড্রেস পছন্দ হয়েছিল, কিন্তু আমার কাছে প্রাইসটা একটু বেশি লাগে।
আবার মানে কিনবো নাকি না কিনবো এরকম একটা চিন্তায় পড়ে থাকি। প্রতিবারই আমার কাছে মনে হয় পরবর্তীতে মনে হয় আরও ভালো কালেকশন আসবে। এমন করতে করতে আমার পছন্দের সবগুলো ড্রেসই সোল্ড আউট হয়ে যায়। আর এখানে এত সুন্দর সুন্দর কালেকশন ছিল, আর ইন হাউস কালেকশনগুলো আরও বেশি নাইস ছিল, কারণ এগুলো রেগুলার পরা যায়। আর যমুনা ফিউচার পার্কটা এত সুন্দর করে সাজিয়েছিল রমজানে। আমার কাছে এমন সাজানো গোছানো দেখলেই মন ভালো হয়ে যায়, মনে হয় যে একটা ঈদ ঈদ ভাইবস আছে, কারণ সারাক্ষণ বাসায় পড়ে থাকি এরকম কোনো কিছুই মনে হয় না, বাসা থেকে বের হলে এরকমটা লাগে।
আমার রোজার প্রায় শেষের দিকে আমি অনেকগুলো শপিং মল ঘোরাঘুরি করেছি। আমি ফার্স্টে জেনেটিক প্লাজায় গিয়েছিলাম ধানমন্ডিতে, যেহেতু আমি মিরপুর থাকি, মিরপুর থেকে ধানমন্ডি অত বেশি দূরে না। তো আমি গিয়েছিলাম সীমান্ত সম্ভারে, আর আমি যাওয়ার কিছুক্ষণ পরে ইফতারি টাইম হয়ে গিয়েছে। আর এখানে দেখতেছিলাম যে এক টাকা মানে এক গ্রাম খাবারের দাম এক টাকা, মানে নিরানব্বই পয়সা। তো আমি ভাবতেছি আচ্ছা কিনে দেখি। তো আমার কাছে ফার্স্টে মাথার মধ্যে মানে দেখার সাথে সাথে মাথার মধ্যে কাজ করছে যে এত সস্তা খাবার, কিন্তু পরে যখন আমি খাবার নিয়েছি তখন আমার কাছে মনে হয়েছে ও মাই গড, আমি কি ধোকায় একটা পড়লাম। কারণ এক টাকা যদি এক গ্রাম হয় তাহলে তো তিনশো গ্রামে আমার তিনশো টাকা আসবে, পাঁচশো গ্রামে পাঁচশো টাকা আসবে, এক কেজি খাবার হলে এক হাজার টাকা আসবে। আর এইসব খাবার তো অল্পতেই অনেক বেশি ওজন হয়ে যায়, যেহেতু আমি রাইস নিয়েছি বেশি রাইসে ওজন হতে পারে। আর এখানে আমার মতো এই ধরনের ধোকায় কেউ পড়বেন না, তাহলে হচ্ছে কেনার পরে মানে অনেক আফসোস হবে আর কি যে কেন কিনলাম। তার থেকে তো আমরা নর্মাল প্ল্যাটার যে খাই ওগুলো অনেক বেশি সস্তা থাকে। আর এই যে দেখেন আমার প্রায় তিনশো গ্রামের মতো খাবার চলে আসছিল, এখানে আমি এত অল্প খাবার নিছি। তারপরেও
আর এখানে সবাই মার্কেটের বাইরে বসেছিল ইফতারির জন্য, কারণ ইফতারের সময় প্রায় নিকটবর্তী সবাই যার যার মতো খাবার কিনে সবাই শপিং মলের বাইরে বসা ছিল। আর এই জিনিসটা আমার কাছে এত ভালো লাগে, মানে খোলা জায়গায় সবাই মিলে ইফতার করতে মানে অনেক ভালো লাগতেছিল। আর এর ভিতরে আজানও দিয়ে দিয়েছে, আর আমরাও কোনো রকম একটু জায়গা পাইছি, মানে মার্কেটের বাইরে একদমই কোনো জায়গা ছিল না। আর সীমান্ত সম্ভার তো জানেনই সবসময় অনেক বেশি ভিড় থাকে। আর এই খাবারগুলো খেতে মজা ছিল, কিন্তু আমার যেহেতু একটু আফসোস লাগছে যে কেন আমি এত টাকা ইনভেস্ট করলাম, মানে অল্প একটু খাবারে অনেক টাকা ইনভেস্ট করেছি। তারপর মানে আমার পেট ভরে নাই আর কি খাবার খেয়ে। তারপর আমার একটা চকলেট দেখে খাইতে ইচ্ছা লাগলো, আমি তো ভাবছি না জানি কত মজা। তারপর কিনছি, কেনার পর এটাও তেমন মজা লাগে নাই। আর আমার শপিং করতে গেলে দেখা যায় শপিং করার থেকেও আমি খাবার খাই বেশি, যার জন্য আমার খাবারের পিছনে টাকা খরচ হয়ে যায় বেশি। বাসায় এসে যখন আমি হিসাব করি যে আমি কত টাকা খরচ করছি, তখন দেখি যে মানে অর্ধেক থেকে বেশি টাকা আমি খাবারের পিছনে খরচ করেছি, যেটা দিয়ে আমি একটা ড্রেস কিনতে পারতাম। তারপর আমি এখানে একটা বাবল টি নিয়েছি, কারণ আমার কোনো কিছুতে পেট ভরতেছিল না, অল্প অল্প খাবার ছিল সব কিছু। আর এটা নিয়েছিলাম কারণ আমার মানে অনেক তাড়াতাড়ি সুগার ফল করে, যেন সুগার ফল না করে এর জন্য আমি একটু মিষ্টি জাতীয় খাবার খাইলাম। তারপর দিন বাসায় আসছি, আমার একটা পার্সেল আসছে, আমার পার্সেলটা রিসিভ করতে হবে। আর এবার ঈদে আমি অনেক ঘোরাঘুরি করতেছি মানে শপিং মলগুলাতে, ঈদের রোজার একদম লাস্টের দিকে, কিন্তু আমার এখন পর্যন্ত কোনো শপিংই করা হয় নাই। আর আমাকে আমার বড় আপু আম্মু টাকা দিয়েছে ঈদের শপিং করার জন্য, আর এগুলো আমি ঘোরাঘুরি করে খরচ করে ফেলতেছি। পরে ভাবলাম যে না একটা ড্রেস কিনি, কারণ যদি ড্রেস না কিনি তাহলে আবার আম্মু রাগ করবে, তার জন্য আম্মু রিকোয়েস্ট আমি একটা ড্রেস অর্ডার দিয়েছিলাম। আর পরের দিনই ডেলিভারি চলে আসছে, মানে অনেক দ্রুত ডেলিভারি ছিল।
ড্রেসটা
আমি নিয়েছি ওয়েসিস আউটফিট থেকে, আমার কাছে ওনাদের কালেকশন অনেক ভালো লাগে আর এটা আমার অনেক পছন্দ হয়েছে। আর এবার আমি চেয়েছি একটু মানে একটু নর্মাল টাইপের বা নিউড টাইপের কালার নেওয়ার জন্য আর কি, এত ডার্ক কালার বা লাইট কালার যেন আমার আমি না নেই, কারণ আমি সবসময় লাল, মেরুন, তারপর হচ্ছে ম্যাজেন্ডা, মানে একটু তারপর ব্ল্যাক, এসব কালারই বেশি পরি। তার জন্য আমি এই কালারটা নিয়েছি। এটা আমার খুবই পছন্দ হয়েছে। আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তো আমাকে আমার ঈদের ড্রেস আপনাদেরকে দেখাই দিলাম, তার মানে কি আমার ঈদ পুরান হয়ে গেছে। আসলে ছোটোবেলায় আমার এমনটাই মনে হতো যে ঈদের ড্রেস দেখাই দিলে মনে হয় ঈদ পুরান হয়ে যায়, এর জন্য আমি একদম লাস্টে দেখাইতেছি, এতদিন কাউকে দেখাই নাই। যেহেতু আগামীকাল ঈদ, তো আজকে দেখালে আর কি হবে, কারণ আপনারা সবাই অনেক দেখতে চাইছেন আমার ঈদের ড্রেসটা, মানে ফেসবুকে আর কি। তো তার জন্য এখন আমি দিয়ে দিতেছি ইউটিউবে। যারা আমার ইউটিউবের ব্লগ দেখেন রেগুলার, তারা দেখে ফেলবেন আমার ঈদের ড্রেস আগে আগে। আর এই ড্রেসের প্রাইস জানতে চাই আমাকে লজ্জা দিয়েন না, কারণ মোটামুটি মানে একটা যেই প্রাইস না হলে কিনাই যায় না, এই প্রাইসে নিয়েছি আর কি আমার ড্রেসটা। আর আমাকে ভিডিও করে দিতেছিল আমার বোনের ছেলে, আপনারা ভাববেন যে কে ভিডিও করে দিতেছিল, ও আসছিল আমার বাসায় বেড়াতে।
প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।